এই শিক্ষার্থীরা আবার যখন রাজনৈতিক দল গঠন করলেন, তখন উচিত ছিল তাদের সরকার থেকে সম্পূর্ণ বেরিয়ে যাওয়া। কেননা রাজনৈতিক দল যখন গঠন করেছে, এই সরকার তো কোনো দলীয় সরকার না, কোনো একক দলেরও সরকার না, কিন্তু সেটাও তারা করলেন না। সচিবালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের তহসিল অফিস পর্যন্ত আমাদের ছাত্রদের অনেকেই ঘোরাফেরা করছেন, অনেকে সেখানে গিয়ে ভাগ বসাচ্ছেন। এবং যেখানে একটা বিপ্লবী শক্তি তৈরি হওয়ার কথা, সেই বিপ্লবী শক্তির অন্তর্গত শক্তিটাকে, এটা কিন্তু জাতীয় শক্তি, কিন্তু সেটা দুর্বল হয়ে মানে এইরকম আখের গোছানোর জায়গার মধ্যে ঢুকে পড়লো। এইটা একটা বড় সমস্যার জায়গা তৈরি করেছে। দ্বিতীয় বড় সমস্যার জায়গা তৈরি করেছে যে রাজনৈতিক ঐক্যটা ছিল, এই শিক্ষার্থীরা আবার যখন রাজনৈতিক দল গঠন করলেন, তখন উচিত ছিল তাদের সরকার থেকে সম্পূর্ণ বেরিয়ে যাওয়া। কেননা রাজনৈতিক দল যখন গঠন করেছে, এই সরকার তো কোনো দলীয় সরকার না, কোনো একক দলেরও সরকার না, কিন্তু সেটাও তারা করলেন না। না করার ফলে হলো কি, এই সরকার যে ঐক্যবদ্ধ জায়গাটা রাজনৈতিক দলগুলোর মধ্যে রাখতে পারতেন, সেই ঐক্যবদ্ধ জায়গাটাও রাখতে পারেন নাই। এবং এই সরকার আসলে কার সরকার? তারা কি একটা নিরপেক্ষ সরকার, নাকি কোনো একটা বিশেষ দলের সরকার, নাকি তাদের প্রতি পক্ষপাত করছেন? এবং এই পক্ষপাতের জায়গা বিরাট আকারে সামনে হাজির হলো। ফলে যেটা তাদের কাজ ছিল যে সংস্কার প্রস্তাব নিয়ে একটা ফ্যাসিলিটেট করা, মানে কাজটাকে এমনভাবে এগিয়ে নিয়ে যেতে সবাই সাহায্য করা এবং একটা সম্পন্ন করা রাজনৈতিক দলগুলোকে এবং বিভিন্ন স্টেক হোল্ডারদেরকে একত্রিত করে, সেটা না করে সেই কাজে বাধা হয়ে দাঁড়ালো কিভাবে? রাজনৈতিক দলগুলোর মধ্যে অবিশ্বাস শুরু হলো, অনাস্থা শুরু হলো, পক্ষপাতের অভিযোগ তারা করতে থাকলেন সরকারের দিকে। এবং তার ফলে যে একটা রাষ্ট্রকল্পনা আমরা করতে চাইছিলাম, গণতান্ত্রিক রাষ্ট্রকল্পনা, যেখানে স্থানীয় সরকার ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ওইটা হবে ভিত্তি। ক্ষমতা জনগণের হাতে, রিপাবলিক যদি করতে চান ক্ষমতা জনগণের হাতে, এবং সেই ক্ষমতা জনগণের হাতে গেলে আপনাকে গ্রাম পর্যন্ত ক্ষমতায় যেতে হবে। এবং সেইটা করতে গেলে ওই গ্রামের যারা জনগণের প্রতিনিধি, তাদের হাতে ওই গ্রামের উন্নয়নের কর্মকাণ্ড, শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক সেবা, আইন শৃঙ্খলা, নিরাপত্তা, এইগুলো তাদের হাতে ছাড়তে হবে।